আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মুসনাদে আহমদের নয় হাজার দুইশত উনষাট নম্বর হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীগণ সকলেই পরস্পর বৈমাত্রেয় ভাই, মাতা ভিন্ন কিন্তু ধর্ম এক। ঈসা বিন মরিয়মের সবচেয়ে কাছাকাছি হলাম আমি, আমার এবং তার মাঝে কোনো নবী নেই। অচিরেই সে অবতরণ করবে, তোমরা তাকে ভালো করে চিনে নিও। মাঝারি গড়ন, শুভ্র ও রক্তিম মাঝামাঝি বর্ণ, দুটি বর্ণিল চাদরে আবৃত থাকবে, দেখে মনে হবে মাথা থেকে পানির ফোঁটা ঝরছে। অতঃপর তিনি ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন, জিজিয়ার বিধান রহিত করবেন, সকল বিধর্মীকে তিনি ইসলামের দাওয়াত দেবেন। তার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ছাড়া অন্য সব ধর্মকে নিশ্চিহ্ন করে দেবেন। তার সময়ে দাজ্জাল নিহত হবে। দীর্ঘ প্রতীক্ষার পর ইসলাম সেদিন প্রশান্ত চিত্তে ভূমিতে স্থির পাবে। সর্প, উট, ষাঁড়, নেকড়ে, ছাগল, শিয়াল সব একসাথে ঘুরে বেড়াবে, কেউ কারো কোনো ক্ষতি করবে না। শিশুরা সাপ নিয়ে খেলা করবে, দংশন করবে না। এভাবে চল্লিশ বছর চলবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন, মুসলিমগণ তার জানাজায় শরিক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।